সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপের প্রস্তুতি কতটা এগোলো, তার সঙ্গে মণ্ডপের ভেতরের কাজ কতটা এগোলো, তার সঙ্গে তাদের ভাবনা কি এবং কি হতে চলেছে তাদের এই বছরের মণ্ডপ ইত্যাদি সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানাবো। এবং আপনারা এখানে কিভাবে ঠাকুর দেখতে আসবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানাবো। সো বন্ধুরা, চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজা প্রাঙ্গণে এবং আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি দেখাবো। বন্ধুরা, ভিডিও শুরুতে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কি করে। বন্ধুরা, আপনারা এখানে প্রস্তুতি দেখতে চাইলে কীভাবে আসবেন অথবা পুজোর সময় আপনারা কীভাবে আসবেন সেটা আমি আপনাদের জানিয়ে রাখছি। বন্ধুরা, পুজোর সময় আপনারা এখানে এলে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসবেন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে কল্যাণী মেন স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোজা হাঁটতে থাকবেন বাঁ দিকে বাইরে বেরিয়ে মানে কল্যাণী মেন স্টেশন থেকে বাইরে বেরিয়ে বাঁ দিকে সোজা হাঁটতে থাকলে আপনারা লেলিনের মূর্তি দেখতে পারবেন এবং সেই লেলিনের মূর্তির সামনেই কিন্তু বন্ধুরা লাইটিং লাগানো থাকে। সেই লাইটিং দেখতে দেখতে কিন্তু আপনারা চলে আসতে পারবেন কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপে। বন্ধুরা, এই যে কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ, যে কল্যাণী স্টেশন রয়েছে, কল্যাণী স্টেশন থেকে কিন্তু খুব একটা বেশি দূর না, আপনারা কিন্তু পায়ে হেঁটেই 2 থেকে 3 মিনিটের মধ্যে ওখানে পৌঁছে যেতে পারবেন। এবং বন্ধুরা, পুজোর সময় কিন্তু একটু লাইন হয়, রাত্রেবেলা যদি আপনারা আসেন, সকালবেলাও মাঝে সাঝে এখানে প্রচুর ভিড় হয়ে যায়, ওই কারণে কিন্তু একটু সময় লাগতে পারে। সো বন্ধুরা, দেখুন তাদের এই বছরের মণ্ডপ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই বছর কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপুজোর যে মণ্ডপের আকর্ষণ বা মণ্ডপের যেই মন্দিরের আদলে তাদের মণ্ডপ হচ্ছে, সেই মন্দিরটা কি মন্দির বন্ধুরা? বন্ধুরা, আপনাদের মধ্যে কিন্তু অনেকেই জানেন যে এই বছর কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপূজার ভাবনা। তবে যারা জানেন না তাদের জানানোর জন্য বলি যে 2023 সালে কিন্তু বন্ধুরা Kalyani A9 square park Durga Puja committee উত্তরাখণ্ডের চারধাম থিমটি করে আমাদের সকলকে একটি উপহার দিয়েছিল। আর এই বছর 2024 সালে কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের দুর্গাপুজোর যেই মণ্ডপের ভাবনা, সেই মণ্ডপের ভাবনা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। বন্ধুরা, তারা বলছে যে অক্ষরধাম মন্দির দেখতে দিল্লি যাবেন কেন, এই বছর কল্যাণীতেই অক্ষরধাম মন্দির। হ্যাঁ বন্ধুরা, আর তার সঙ্গে কিন্তু কল্যাণী এ-৯ স্কোয়ার পার্কের প্রত্যেক বছর মণ্ডপে কিছু না কিছু চমক থাকে। গত বছর 2023 সালে আপনারা কিন্তু পাহাড়ে উঠে চারধাম দর্শন করে মা দুর্গার দর্শন করতে পেরেছিলেন। আর এই বছর 2024 সালে একটি ভিন্ন রকমের মণ্ডপ তারা করছে। এই বছর কিন্তু তারা মন্দিরের উপরেই রয়েছে মণ্ডপটা, দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তাদের মণ্ডপ। এবং এই মণ্ডপেও কিন্তু বিভিন্ন চমক থাকতে চলেছে। বন্ধুরা, পূজা কমিটি আমাদেরকে জানিয়েছে যে এই বছর কল্যাণী A9 square পার্কের যেই দুর্গাপূজার মণ্ডপ, সেই দুর্গাপূজার মণ্ডপের কিন্তু উচ্চতা থাকতে চলেছে 110 ফুট। আর বন্ধুরা, এই যে মণ্ডপ, এই মণ্ডপ কিন্তু দিনে একরকম হবে, রাতে একরকম হবে। হ্যাঁ বন্ধুরা, মানে বন্ধুরা দিনের বেলায় আপনারা আলোকসজ্জা ছাড়া যখন মণ্ডপটাকে দেখবেন তখন কিন্তু বন্ধুরা মণ্ডপটা একরকম দেখাবে, আর রাত্রেবেলা কিন্তু আলোকসজ্জা সম্পন্ন মণ্ডপটা কিন্তু আলাদাই লাগবে, মানে একটু ভিন্ন রকমের লাগবে। তার সঙ্গে বন্ধুরা মণ্ডপের সামনে কিন্তু সিঁড়িও থাকবে, তবে সিঁড়ি গত বছরের মতন অত সিঁড়ি থাকবে না, সিঁড়ি থাকবে মোটামুটি। আর তার সঙ্গে যে মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু গোটা মণ্ডপে আপনারা প্লাইয়ের কাজ দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, প্লাইয়ের কাজ, ফাইবারের কাজ কিন্তু দেখতে পারবেন টোটাল মণ্ডপ জুড়ে। আর বন্ধুরা, এই মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, যেটা প্রস্তুতি দেখে বুঝতে পারছি। জোর কদমে কিন্তু কল্যাণী A9 square পার্কের দুর্গাপূজা প্রাঙ্গণে এই মণ্ডপের প্রস্তুতি চলছে। মণ্ডপের ভেতরেও কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, এই যে দুর্গাপূজা মণ্ডপটি, এই দুর্গাপূজা মণ্ডপটি কিন্তু একদম কল্যাণী যে মেন স্টেশন, সেই মেন স্টেশন থেকে কিন্তু একদম কাছে। যদি সবথেকে কাছের পুজো বা সবথেকে কাছের যে বড় পুজো, সেই বড় পুজো বলেন, তাহলে এই পুজোটা কিন্তু বলা ভুল হবে না। কারণ এই পুজোটা কিন্তু প্রত্যেক বছর একটা বিভিন্ন রকমের থিম করে আমাদের সকলকে চমক দেয়। আর তারা কিন্তু প্রায় মন্দিরের উপরেই প্রত্যেকবার থিমটা করে। আর এই বছর কিন্তু তারা দিল্লির অক্ষরধাম মন্দিরটা করছে। দেখুন, বেশ মন্দিরটা কিন্তু বা মণ্ডপটা কিন্তু আকারে বিশাল বড়, যেটা আপনার ভিডিওতে দেখলে বুঝতেই পারছেন। যখন সচক্ষে দেখবেন তখনও বুঝতে পারবেন মণ্ডপটা কিন্তু আকারে বিশাল বড়। আর যখন প্লাইয়ের কাজ এবং ফাইবারের কাজ হয়ে যাবে, মানে মণ্ডপটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু বন্ধুরা মণ্ডপটা অসাধারণ লাগবে। আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা যখন রাত্রেবেলা আপনারা যারা যারা মণ্ডপটা দর্শন করবেন, তখন যে আলোকসজ্জাটা থাকবে, তখন কিন্তু মণ্ডপটা দেখতে অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বোধহয় ঝাড়বাতি লাগানো হতে পারে। আর এই যে মণ্ডপের ভেতরের অংশটা দেখুন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।